অনাহারে কয়দিন গেছে তার? আসমানীদের বাড়ির ধারে পদ্মপুকুর ভরে ব্যাঙের ছানা শ্যাওলা বানা কিল বিল বিল করে, ওই জলেতেই রান্না খাওয়া আসমানীদের চলে। তাই তো আসমানীদের বাড়ির ধারে যেসব ডেঙ্গু জন্ম নিচ্ছেন, আপনারা যারা বিশ্বের দিকে সচেতন আছেন, আমার মতো কবিরের কিন্তু একটা ডেঙ্গু মারা সম্ভব। এই বাংলাদেশের সব ডেঙ্গু কিন্তু আমার একা মারা সম্ভব না। আমার নাম মোহাম্মদ কবির এবং আমি কবিতা লিখি এবং আমিও একজন কবি। তার জায়গায় সে থাক, আমার জায়গায় আমি থাকি।
বলেন, বলেন।
তাই কবিতা লেখাটাই আমাদের অভ্যাস, বা কবিতা লেখি কেন লেখি, বিশ্বের জন্য, জাতির জন্য এই মুহূর্তে অনেক গুরুত্বপূর্ণ। তাই আমি যে কবিতা লিখি এগুলো ছোট ছোট কবিতা, মানুষকে বোঝানোর জন্য, বিশ্বের জন্য বোঝানোর জন্য। তাই যেরকম ভেবেছো কি মন করেছো কি এখন জানে না অন্য কেহ, জানে একজন আছেন নিরঞ্জন, নিরাকারে থাকেন তিনি, দেখছে তোমায় সর্বক্ষণ। তাই আমি এখন যেখানে দাঁড়া আছি বাবার মাজার 1 নম্বর ঢাকা মিরপুর সুলতানুল আউলিয়া হজরত শাহ আলী বাবার মাজার থেকে খবর পড়ছি বা কবিতা পড়ছি, এগুলো শুধু আমার লেখা না, আমি অনেকের লেখা কবিতা পড়ি। যেরকম এখানে একটা ছবি আছে ডেঙ্গু। ডেঙ্গুকে কখনো ছোট মনে করা যাবে না। এই মুহূর্তে ডেঙ্গু আমাদের বাংলাদেশ থেকে অনেক বিশ্বের ভিতরে অনেক উপরে একটা ভাইরাস। আমরা যেন এই ডেঙ্গুকে নিধন করি এবং ডেঙ্গুকে নিধন করার জন্য যেন আমরা সবসময় ব্যস্ত থাকি, যে ডেঙ্গুকে যেন আমরা ছোট না মনে করি। তাই এখন আমি একটা কবিতা আবৃত্তি করব, যে কবিতাটা লেখছেন পল্লী কবি জসীমউদ্দিন ফরিদপুর থেকে। কবিতার নাম আসমানি। আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারই তলে আসমানিরা থাকে বছর ভরে। পেটটি ভরে পায় না খেতে, বুকে কয়খান হাড়, সাক্ষী দিতে অনাহারে কয়দিন গেছে তার? আসমানিদের বাড়ির ধারে পদ্মপুকুর ভরে ব্যাঙের ছানা শ্যাওলা বানা কিল বিল বিল করে, ওই জলেতেই রান্না খাওয়া আসমানিদের চলে। তাই তো আসমানিদের বাড়ির ধারে যেসব ডেঙ্গু জন্ম নিচ্ছেন, আপনারা যারা বিশ্বের দিকে সচেতন আছেন, আমার মতো কবিরের কিন্তু একটা ডেঙ্গু মারা সম্ভব। এই বাংলাদেশের সব ডেঙ্গু কিন্তু আমার একা মারা সম্ভব না। তাই তো যিনি বর্তমান আমাদের প্রেসিডেন্ট তারেক রহমান, সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ আমার অহংকার। আজকে ফেব্রুয়ারির 22, পিছনে চলে গেলে 21, অমর 21 ভাষার জন্য যারা শহীদ হয়ে গেছেন, তারা আছেন আমাদের ভিতরে, আমরা আছি তাদের ভিতরে। তাই তো আমার ভাষা মায়ের ভাষা, যে ভাষাতে কথা বলছি, এই ভাষাটা নিয়ে যেন আমরা আর খারাপ কোনো সমালোচনা না করি। বিশ্বের জাতিসংঘে আছেন যারা, আমি একজন বাংলাদেশ গণতন্ত্র, আমি একজন ভোটার।
ভোট দিছেন?
আমার অর্থ না থাকার কারণে এখান থেকে আমি ভোট কেন্দ্রে যাইতে পারি নাই, কিন্তু এনআইডি আমার কাছে আছে। আমার জন্য দোয়া করবেন, আমাকে সাহায্য করবেন। আমার পাওটা আঙ্গুল কাটা হয়ে দেখেন, অসুস্থ। আমি এদেশের সচেতন ব্যক্তি, কারণ এখনের একটা ভোট, এটা আমার দেশের নাগরিক হওয়া। আমি এনআইডিতে নাগরিক আছি, আমি আগেও আপনাদের ভিডিওতে আছি, এখনও আছি।